বাবু বাবু আই বাবু তুমি কি পড়ো আমি হাফ প্যান্ট পরি हां अरे ना আমি বলতেছি তুমি কোথায় পড়ো আরে না আমি না নিচে পরি এই শোনো শোনো তুমি কোথায় থাকো আচ্ছা আমি আমার বাবা মার সাথে থাকি তোমার বাবা মা কোথায় থাকেন কেন আমার সাথে থাকে আরে বাবু তোমরা সবাই কোথায় থাকো হ্যাঁ আমরা সবাই একসাথে থাকি উফ তোমার বাসা কই আমার প্রতিবেশীর বাসা কোথায় আপনারা যদি বলি তাহলে আপনি বিশ্বাস করবেন না আরে ভাই আগে বল কই আরে না আমার বাসার পাশে আর এইসব খেত মেদ থেকে আছে যা 对的。